মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আরবের বুকে মক্কার কোলে মা আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার है জোরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله لا إله। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা যাব কেমনে জানি না, দয়া করো দয়াল পুরাও মনে বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, ঠিক না বেঠিক? আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, তাহার চেয়ে অধিক সুন্দর দয়াল নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ইব্রাহিম নবী তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম কেন জ্বলল না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেললো, ঠিক না ঠিক? ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেললো। ইউনুস নবী মাছের পেটে কিছুই তো আর হলো না। লা ইলাহা, মাশাআল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইউসুফ তোমার নবী ছিল, তার ভাইয়েরা কুয়াই ফেলল, ঠিক না ঠিক? ইউসুফ তোমার নবী ছিল, আপন ভাইয়ে কুয়াই ফেলল, তবু কেন ইউসুফ নবী কিছুই আর হলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার নবী আল্লাহ আপনার বন্ধু ছিল, ঠিক না বেঠিক? আমার নবী আপনার বন্ধু ছিল, কাফের মুশরিক তীর মারিল। আমার নবী আপনার বন্ধু ছিল, কাফের মুশরিক পাথর মারল, দয়াল নবীর কিছুই হলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঠ ভরা কে দিল রে সবুজ শ্যামল ধান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানুষ, এসব আল্লাহ তাআলার দান, ঠিক না বেঠিক? আজ থেকে বহু বছর পূর্বে, আজ থেকে বহু শতাব্দী পূর্বে এই আজমিরের বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে, ঠিক না বেঠিক? ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান দররি, ঠিক না বেঠিক? মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান দররি। এ দরার বুকে নিয়ে এলেন ইসলাম হে সাদক রব্বানি। মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রহমাতুল লিল আলামিন, মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম বাগবানগঞ্জ লস্করহাটি জামে মসজিদ ও চৌধুরী মসুদ মিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের ঐতিহাসিক চোদ্দতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সৈফুল্লাহ লস্কর সাহেব, মোতাওয়াল্লি হাটি জামে মসজিদ বনগঞ্জ, হযরত মাওলানা আমার অত্যন্ত শ্রদ্ধাবান ভাই, যিনি আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করেন, আগলে রাখেন, হযরত মাওলানা কামরুজ্জামান খালেদ সাহেব, সভাপতি ও পরিচালক চৌধুরী মসুদ মিয়া হাফিজিয়া মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, আশিক রাসূল, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা কুতুবুল আজিজ সুন্নি আল কাদের সাহেব ব্রাহ্মণবাড়িয়া। উপস্থিত মঞ্চ উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান আযম, আমার সামনে বসে আছেন আমার বাবার সমপর্যায়ে, দাদার সমপর্যায়ে পাকা দাড়িওয়ালা বাবারা, নওজোয়ান যুবক ভাইয়েরা, শিশু কচিকাঁচা বাচ্চারা এবং পর্দার অন্তরালে বসে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় সরলা অবলা পর্দানশীন মা ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই এই আজিমুশান মাহফিল থেকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ, ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ভালো আছেন? কম ভালো না বেশি ভালো? বেশি ভালো থাকার কথা। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। সুদূর নেত্রকোনা থেকে সাড়ে আট ঘন্টা জার্নি করে আপনাদের এখানে ছয়টায় এসেছি, না সাতটায় এসেছি, আপনাদের এখানে এশার নামাজ পড়তে পেরেছি। এতে আপনারা খুশি না বেজার?
আল্লাহ পাক সাড়ে আট ঘন্টা অতিক্রম করাইয়া এই সুদূর হবিগঞ্জ এলাকায়, আজমেরিগঞ্জ এলাকায়, পশ্চিমবাগ এই বনগঞ্জ হাফিজিয়া মাদ্রাসায় আসার এবং বসার সুযোগ দান করেছেন যে আল্লাহ, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা বুঝে না সেটা বুঝেন কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? আরো আস্তে বলেন, মানুষে শুনবে। আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? সম্মানিত উপস্থিতি, বিস্তারিত আলোচনা করার সময় নাই, বেরিয়ে বেরিয়ে আলোচনা করা সম্ভব না। কোরআনে কারীমের সুস্পষ্ট দুখানা আয়াতে কারিমা দুটি সূরা থেকে তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত, রাসূলের আকাশ আসমানে কি নাম, জমিনে কি নাম, লৌহে মাহফুজে রাসূলের কি নাম ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগেই অন্যান্য কিতাবে রাসূলের রেফারেন্স, রসুলের নাম মোবারক ছিল কিনা, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি শুধু মুহাম্মদই না অন্যান্য নামগুলো আছে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে অল্প কিছু আলোচনা করব। এবং রসুলের মহব্বত করলে, রসুলকে ভালোবাসলে, রসুলের দাড়ি মোবারক ভালোবাসলে, ফাগরিকে ভালোবাসলে, রসুলের সুন্নত এই লম্বা জামা পাঞ্জাবিকে ভালোবাসলে, সাদা টুপি সাদা পাঞ্জাবিকে ভালোবাসলে, ওই পাকা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে ভালোবাসলে কি হবে, ভালো না মন্দ, সেই সম্পর্কে সাময়িক কিছু আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। সবাইকে শুনতে রাজি আছেন? কে কে রাজি না একটু হাত তোলেন। এই যে একজন রাজি নাই, চিন্তা করছেন কোথায় ওয়াজ করতেছি, একজনে মনে হয় রাজি নাই, বুঝে নাই হয়তো বা না। গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত প্রথম আয়াতে আল্লাহ তাআলা দুটা বিষয়কে উল্লেখ করে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষেরা, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা মানুষ, লক্ষ্য করে শোনো, কান পেতে শোনো, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে দুটি জিনিস এসেছে, দুটি বস্তু এসেছে। একটা হলো নূর, নূর হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একটা হলো কিতাব, আসমানি কোরআন, আসমানি কিতাব কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহর পক্ষ থেকে দুটা বস্তু এসেছে, দুটা জিনিস এসেছে, দুটা দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। একটা দায়িত্ব হলো নূর আল কোরআন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা হলো সুস্পষ্ট কিতাব, বিন্দু পরিমাণ যার ভিতরে সন্দেহ নাই, তা হলো আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুটা সাবজেক্টের উপরে আলোচনা করব। একটা হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একটা হলো আসমানি কিতাব, ওই মাদ্রাসায় পড়ানো হয়, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমার নবী পৃথিবীর জমিনে আসছেন, আসবেন, এখনো আসেন নাই। আল্লাহ তাআলা যখন এই পৃথিবীর জমিনে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠাবেন, সেই সময় সালটার নাম ছিল পাঁচশো সত্তর। কত সাল? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল, এই মাসের বারো তারিখে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সোমবার দিন সুবহে সাদেকের সময় আল্লাহ পাঠাবেন। আল্লাহ মনস্থ করলেন, টার্গেট নিলেন। আমার নবী পৃথিবীর জমিনে যখন আসবেন, সমস্ত আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র, সমস্ত মাখলুকাত উজাড় ফানাফিল্লাহ হয়ে গেছে আল্লাহ এবং তার রাসূলের জন্য। কোন সময় আমার হাবিবকে পৃথিবীতে পাঠাবেন? সাতটা দিন মহান আল্লাহ পাকের কাছে আবেদন করেছেন, আল্লাহ দিনের বেলা পাঠায়া দাও, শনিবারে পাঠাও, রবিবার বলে রবিবারে পাঠাও, সোমবার বলে সোমবারে পাঠাও, মঙ্গলবার বলে মঙ্গলবারে পাঠাও, বুধবার বলে বুধবারে পাঠাও, বৃহস্পতিবার বলে বৃহস্পতিবারে পাঠাও, শুক্রবার বলে শুক্রবারে পাঠাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও সাত দিন শান্ত হও, আমি আল্লাহ তোমরা সাতটা দিনকে আমি রব্বুল আলামিন খুশি করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দিনকে শান্ত করলেন। রাত আল্লাহর কাছে বলল, আল্লাহ রাতের মধ্যে আমার নবীকে পাঠিয়ে দাও, শুক্রবারের রাত পাঠাও, শনিবারের রাত পাঠাও, রবিবারের রাত পাঠাও, সোমবারের রাত পাঠায় দাও, মঙ্গলবারের রাত পাঠায় দাও, বুধবারের রাতে পাঠায় দাও, বৃহস্পতিবারের রাতে পাঠায় দাও, শুক্রবারের রাতে পাঠায় দাও। আমার আল্লাহ রাতকে জবাব বন্ধ করলেন, ও রাত পেরেশানি হইও না, আমি রব্বুল আলামিন তোমরা রাত্রেও আমি আল্লাহ পাক খুশি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রাতও না দিনও না, এমন এক সময় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সময় মা আমিনা বলেন, আমি ঘরের মধ্যে শুয়েছিলাম নয় তারিখ, সুবহে সাদেক এখনো আসে নাই, আমার বয়স হয়েছে, পেটে ধারণ করেছি সন্তান নয় মাস, আমি ঘুমাইতেছি, এমন সময় আমাকে স্বপ্ন যুগে দেখানো হলো, ও আমেনা, আজকে খুব সতর্কতায় কর, বেশি দিন সময় বাকি নাই, তোমার গর্ভস্থিত এমন একজন সন্তান পৃথিবীর জমিনে আগমন করবেন যিনি আসমানের নবী হবে, যিনি জমিনের নবী হবে, যিনি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র পৃথিবীতে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাতের নবী হবে তোমার সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা ঘুম থেকে জাগ্রত হলেন, কি আশ্চর্য ব্যাপার, আমি কি দেখলাম? শাওয়াহিদুন নবুওয়াত, মাদারিজুন নবুওয়াত, এই কিতাবগুলোর মধ্যে নবীজির ঘটনা আছে, নবীজির কিভাবে জন্ম হয়েছে, আমার রাসূল কিভাবে এই পৃথিবীর জমিনে আসলেন, অন্যান্য কিতাবে নবীজির সংবাদ দিয়েছেন। বিশেষ করে মাদারিজুন নবুওয়াত, শাওয়াহিদুন নবুওয়াত, এই কিতাবটির মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিস্তারিত বর্ণনা এসেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেন, আমার সন্তান যখন পৃথিবীতে আসবে, আমি ঘুমাইতেছিলাম দুপুর বেলা, তখন আমাকে কে যেন বলল, মা আমেনা, দুপুর বেলা ঘুমায়ো না, তুমি এমন একজন সুসংবাদপ্রাপ্ত সন্তান আগমন করবে যে সন্তানের নাম হবে মুহাম্মদ, যে সন্তানের নাম হবে আহমদ। বলেন সুবহানাল্লাহ। মা আমেনা তন্ত্র আসছে, দুপুরে খাবার খাওয়ার পরে কিছু ঘুম ঘুম ভাব হয় কিনা? হয় কিনা? এ মুসলমান, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন পৃথিবীতে এখন আসেন না, বারোই রবিউল আউয়ালে আসবেন। রবিউল আউয়াল মাসের সাত তারিখ, সামনে আছে আরো পাঁচ দিন। নবীজির মা রাত্রেবেলা ঘুমাচ্ছেন, এমন সময় স্বপ্ন দেখেন কে যেন নবীজির মার দরজার মধ্যে করাঘাত করলেন। নবীজির মা ঘুম থেকে জাগ্রত হলেন, দরজা খুললেন, ডানে তাকালেন, বামে তাকালেন, সামনে তাকালেন, কোথাও কোনো মানুষ খুঁজে পেলেন না। মা আমেনা বলেন, কি আশ্চর্য ব্যাপার, কে আমাকে ডাকলো? আমি দরজা খুললাম, আমার দরজার সামনে আর কাউকে আমি পাই নাই। বর্তমান জামানার যদি আমার মা হতো, একা একা আমার মা যদি ঘরের মধ্যে শুয়ে থাকতেন, আর রাত্রে বারোটার পরে যদি দরজায় করাঘাত করতেন, দরজা খোলার পরে যদি সামনে কোনো মানুষ না পাইতেন, তাহলে মহিলাটা ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে যেত। ঠিক না বেঠিক? মা আমেনা বলেন, আমি ভয় পাই নাই, আমি দরজা খোলার পর কোনো মানুষকে খুঁজে পাই নাই, ডানে তাকালাম, বামে তাকালাম, সামনে তাকালাম, কোথায় কাউকে খুঁজে পাই নাই। দরজা আবার লক করে ফেললাম। কিছু সময় পরে আবার যেন কে দরজায় করাঘাত করলো, আবার আমি দরজা খুললাম, দেখে আমি কাউকে খুঁজে পেলাম না। তখন আবার দ্বিতীয়বার আমি ঘুমিয়ে পড়লাম। কয়েক ঘন্টা পরে আবার আমাকে জানানো হইল, মা আমেনা, আমরা আর কেউ নয়, আমরা আল্লাহর ফেরেশতা, আপনার ঘর পাহারা দিতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, কেমন নবীর উম্মত হয়েছে জানো না, জানো না, জানো না? যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরাও আফসোস করেছিলেন, আল্লাহ পাক সকলের আফসোস কবুল করেন না, একজন নবীর আফসোস কবুল করেছেন, তিনি হলেন ঈসা রুহুল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর কাছে আফসোস করেছিলেন, আল্লাহ আখির জামানার নবীর উম্মত বানায় পাঠাও। আমার আল্লাহ কবুল করলেন। মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটালেন, বাবা ছাড়া সন্তান দান করলেন ঈসা রুহুল্লাহ, যার কোনো বাবা নাই, আল্লাহ পাক কবুল করলেন। মাঝখানে অনেক কাহিনী ঘটালেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে তুলে নিলেন। আজ নয় কাল নয়, কিয়ামতের আগে নবীজির উম্মত হয়ে পৃথিবীতে আবারও আগমন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার মুসলমান বাবারা, নবীজি পৃথিবীতে আসেন না, আর পাঁচ দিন বাকি। কয়দিন? রবিউল আউয়াল মাসের সাত তারিখ। যেতে যেতে সাত আট নয় দশ হয়ে গেল, আর মাত্র একদিন বাকি। বারো তারিখ সুবহে সাদিকে জন্মগ্রহণ করবেন। নবীজির মা ঘুমাচ্ছেন। নয় তারিখ রাত্রেবেলা স্বপ্নে দেখেন কে যেন নবীজির মার দরজার মধ্যে করাঘাত করলো। নবীজির মা আবার।